জেলবন্দি দীপার পাশে দাঁড়াতে ছুটে আসলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপার বিয়ে আটকে দিতে কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হয় পৃথা ও ভিক্টর। এবার ভিক্টরের মূল লক্ষ্য দীপাকে যে করেই হোক বাড়ি থেকে কিছুক্ষণের জন্য বাইরে পাঠাতে হবে। বাড়িতে গায়ে হলুদের প্রস্তুতি চলছে পুরোদমে। এরপর দীপা যখন বীরকে উপরে দেখতে যায়, তখন ভিক্টর মেয়েলি কণ্ঠে দীপাকে ফোন দিয়ে বলে তিনি সোনারূপার স্কুলের ম্যাডাম। বলে সোনারূপার ভবিষ্যতের কথা চিন্তা করে সে যেন 5 মিনিটের জন্য হলেও স্কুলে গিয়ে ম্যাডামের সাথে দেখা করে। এরপর দীপা দ্রুত স্কুলের উদ্দেশ্যে রওনা হয়। আর এই সুযোগে সে বীরের রুমে গিয়ে কাজের মেয়ে শেফালিকে বড় অঙ্কের টাকার লোভ দেখিয়ে বলে সে বীরকে তার দেওয়া একটি ঠিকানায় রেখে আসবে। এই কাজটি করলে জীবনে তাকে আর অন্যের কাজ করে খেতে হবে না। ভিক্টর তাকে বলে বীরকে দীপাই নিয়ে গেছে, এটা যেন সে সবাইকে বলে। শেফালি তাই করে। এরপর দীপা যখন স্কুলে গিয়ে বুঝতে পারে তাকে ম্যাডাম কোনো ফোন দেননি, তখন দীপার সন্দেহ হয়, ভেবে পায় না কে তাকে ফোনটা দিয়েছিল। এরপর দীপা যখন বাসায় ফিরে আসে তখন সবাই খুশি হয়। শুরু হয় গায়ে হলুদের প্রস্তুতি। সবাই নেচে আনন্দ করতে থাকে। দীপা ও অর্জুনও নাচে। এই সুযোগে পৃথা ম্যাম দীপাকে ফাঁসানোর জন্য তার কাছে রাখা দীপার ভ্যানিটি ব্যাগে টাকা রেখে দেয়। এই সময় পুলিশ এসে হাজির হয়, বলে একটি বাচ্চাকে কিডন্যাপ করে বিক্রি করার অভিযোগে দীপাকে গ্রেপ্তার করা হবে। কাকাই যখন বলে কোন বাচ্চা, কার বাচ্চা বিক্রি করেছে, পুলিশ বলে মিশকা সেনের ছেলে বীরকে। দীপা বলে কি বলছেন আপনারা, বীর তো বাড়িতেই আছে, ঘুমোচ্ছে। এরপর পুলিশ যখন উপরে যায় তখন তারা বীরকে নয়, সেখানে একটি পুতুল পায়। দীপা বুঝতে পারে সে বাইরে যাওয়ার পরই এটা ঘটেছে এবং এটা যে পৃথা ও ভিক্টোরি করেছে এটা মোটামুটি নিশ্চিত। দীপা বলে এটা মিথ্যে, আপনারা শেফালিকে জিজ্ঞেস করুন। এরপর দীপা শেফালিকে জিজ্ঞেস করে সে বাইরে যাওয়ার পর ওই রুমে আর কে গিয়েছিল। শেফালি বলে তুমি তো ওকে নিয়ে বেরিয়ে গেলে। চমকে যায় দীপা। শেফালিও তার সাথে মিথ্যে কথা বলছে। এরপর পুলিশ বলে আপনি যে নগদ টাকা নিয়েছেন সেই টাকার নম্বরও আমাদের কাছে আছে। এরপর দীপা যখন তার ব্যাগ খুলে দেখাতে যায় তখন পুলিশ সত্যি ওই টাকাটা দীপার ব্যাগে পায়, যা কৌশলে পৃথা ম্যাম তার ব্যাগে রেখে দিয়েছিল। পৃথা ম্যাম যখন বলে এইভাবে তুমি বিয়ের টাকার ব্যবস্থা করলে, দীপা তখন বলে পৃথা ম্যাম আর কেউ বুঝতে না পারলেও আমি অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছি। পৃথা তখন মায়া কান্না করে বলে আর বুঝে কি হবে দীপা, আমার ছেলের জীবনটা তো ধ্বংস হয়ে গেল। এরপর যখন দীপার আর কিছু করার থাকে না তখন পুলিশকে বলে ভুল হতে চলেছে, আমি আর এখানে সময় নষ্ট করব না, অফিসার আমাকে নিয়ে চলুন। দীপা বলে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বীরকে যেভাবে হোক খুঁজে বের করুন। পুলিশ বলে যা করার এখন আইনত করা হবে, আপনার মতো একজন ক্রিমিনালের কথাই নয়।
Arjun বলে, আপনারা ভুল, সেটা প্রমাণ হবে, আমি আইনজীবীর সাথে যোগাযোগ করছি। দীপা চলে যাওয়ার পর পৃথা যখন বলতে থাকে, দীপা একবারও মেয়েদের কথা ভাবল না, কি করে এমন একটা কাজ করতে পারল, তখন রূপা খেপে যায়, বলে, আমার মার নামে পচা পচা কথা বলছো? এই বলে পৃথাকে ধাক্কা দিয়ে বলে, যাও এখান থেকে। এরপর Arjun খেপে গিয়ে বলে, রূপা কি হচ্ছে এসব? রূপা অবাক হয়ে যায়, বলে, তার মানে Arjun ও পৃথার পক্ষ নিয়েছে? এই মুহূর্তে সোনারূপার বাবা সূর্যের কথা খুব মনে পড়তে থাকে। তারা সিদ্ধান্ত নেয় সূর্যকে ফোন দেবে এবং মায়ের বিপদের কথা জানাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দীপার বিপদের কথা শুনে সূর্য কি চুপ থাকতে পারবে? জানিয়ে দাও তোমাদের মূল্যবান কমেন্ট করে। ধন্যবাদ।